নরেন্দ্র মোদীর আমলে বদলে যাচ্ছে ভারতের অর্থনীতির চেহারা, প্রশংসা করলেন গ্লোবাল ইনভেস্টর তথা অর্থনীতি বিশেষজ্ঞ জিম রজার্স। তার কথায়, মোদী সরকারের নীতি ভারতের অর্থনীতির চেহারাই পাল্টে দিয়েছে। সংবাদ সংস্থা IANS-কে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, দীর্ঘ বেশ কয়েক বছর ধরে দিল্লি অনেক ভালো কথা বলেছে, কিন্তু সেগুলো কার্যকর হয়নি। আমার কখনো মনে হয়নি যে দিল্লি আদতে অর্থনীতিটা বোঝে, কিন্তু এখন প্রথমবার আমার মনে হয়েছে দিল্লি অর্থনীতিটা বুঝতে পারছে, আরও উন্নত করার চেষ্টা করছে। বিভিন্ন চ্যালেঞ্জের মুখেও ভারতের আর্থিক বৃদ্ধি যেভাবে হচ্ছে, তারই প্রশংসা করেছেন রজার। বিশ্বে সবথেকে দ্রুত গতিতে উন্নতির নজির গড়েছে ভারতের অর্থনীতি। 2023-24 অর্থবর্ষে 8.2% বৃদ্ধি হয়েছে। ভারতের উন্নতির কথা উল্লেখ করে রজার আশা প্রকাশ করে বলেন যে দেশের ভবিষ্যৎ উন্নততর হবে। এমনকি নতুন করে বিনিয়োগের ভাবনার ইঙ্গিতও দিয়েছেন তিনি। তিনি বলেন, আগামী দিনে ভারতে আরও বেশি বিনিয়োগ করব। ভারতে এক ইতিবাচক পরিবর্তন এসেছে। সম্প্রতি মতিলাল অসওয়ালের একটি রিপোর্টে আরও বেশি স্পষ্ট হয়েছে ভারতের অর্থনৈতিক বদল। যেখানে 1947 সাল থেকে ভারতের মোট বিনিয়োগের অঙ্ক 14 ট্রিলিয়ন, সেখানে মাত্র গত এক দশকে ভারতে বিনিয়োগ করা হয়েছে 8 ট্রিলিয়ন।